এমনিতেই আপনার ভিডিও শেষেই বুঝে যাবেন যে আমার ভিডিওটাই একটা প্রমাণ, প্রুফ। এবং আমাকে যারা আপনারা চিনেন, আমি যে জায়গাটাতে আছি বা আমার ইনফরমেশনের অ্যাক্সেসের জায়গাটা, আপনারা বুঝবেন যে জিনিসটা আসলে কি।
আসসালামু আলাইকুম দর্শক, টুঙ্গি ইজতেমাকে কেন্দ্র করে কি হচ্ছে দর্শক আমরা কম বেশি সকলেই জানি। দর্শক, এই হত্যাকাণ্ডের ভিতরে রয়েছে উসামা এবং মুয়াজ বিন নূর। দর্শক, এবার বেরিয়ে আসলো আরো বড় রাঘব বোয়াল, যেটা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। দর্শক, এই বিষয় নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ভাই কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। তাই দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এবং এই ঘটনা নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম এই ভাইয়ের কথাগুলি শুনে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যেমনটি আমি প্রমিস করেছিলাম যে আজকে বিকালে আমি বিষয়টা নিয়ে আলাপ করব। প্রথমে একটু ডিসক্লেমার দিয়ে নিচ্ছি, সেটি হচ্ছে যে আমি ভিডিওতে বা এই পোস্টে কোনো প্রুফ বা ডকুমেন্ট আমি পাবলিক করব না। তার কারণ হচ্ছে যদি আমি সাক্ষী প্রমাণ এইগুলো পাবলিক নিয়ে আসি, তাহলে যারা হচ্ছে সাক্ষী বা উইটনেস বা হোয়াট এভার, তাদের কথা যদি আমি পাবলিকলি নিয়ে আসি তাহলে তারা ঝুঁকির মধ্যে পড়তে পারেন। কারণ আমি যে ব্যক্তিকে নিয়ে কথা বলবো তার অনেক অন্ধভক্ত আছেন, তো দেখা যাচ্ছে তারা যে কোনো রকম ক্ষতির শিকার হতে পারেন। তো এমনিতেই আপনার ভিডিও শেষেই বুঝে যাবেন যে আমার ভিডিওটাই একটা প্রমাণ, প্রুফ। এবং আমাকে যারা আপনারা চিনেন, আমি যে জায়গাটাতে আছি বা আমার ইনফরমেশনের অ্যাক্সেসের জায়গাটা, আপনারা বুঝবেন যে জিনিসটা আসলে কি। তবে সকল প্রমাণ আছে, সকল প্রমাণাদি নিয়ে আমি যে ওপেন, যে কোনো ফোরামে, সেটা হোক বেফাক বা আইন, সেটা হতে পারে ল এনফোর্সমেন্ট এজেন্সির কাছে, পুলিশের কাছে বা what ever, যেখানেই প্রুফ, উইটনেস সবকিছু রেডি। তো যেহেতু অনেকেই কালকেই আমাকে বলেছেন যে অবশ্যই এক্সপোজ করার আগে প্রুফ সহ করবেন, আমি এই জন্য ডিসক্লেমারটা আগেই নিয়ে নিচ্ছি যে সকল প্রুফ আছে। কারণ আমি যদি প্রুফ ছাড়া কথা বলি তাহলে আমার নামে তো মানহানির মামলা করে উনি আমাকে ফাঁসাই দিতে পারবেন, আমাকে তো জেলও পাঠাইতে পারবেন। সো অবশ্যই আমি প্রুফ ছাড়া কথা বলবো না। তো বিষয়টা হচ্ছে যে মাওলানা আবু রেজা নদভী সাহেব গত রবিবার তিনি অ্যারেস্ট হন। তো এই অ্যারেস্টের নেপথ্যে ঘটনাটা যদি একটু বলি তাহলে বাস্তবতাটা হচ্ছে যে আমি এখানে ছিলাম, ইনভলভ ছিলাম। আমার কাছে তথ্য আসে যে মাওলানা আবু রেজা নদভী অমুক জায়গায় অমুক বাড়িতে আছেন এবং তিনি নিয়মিত রেগুলার বেসিসে তিনি হচ্ছে বেশ কয়েকজনের সাথে দেখা করছেন এবং তারা এরকম একটা প্ল্যান করছেন। তো এটা জানার সাথে সাথে, এটা শনিবারে আমি জানতে পারি। তো আমি চাইলে শনিবারে তাকে অ্যারেস্ট করাতে পারতাম। শনিবারে তখনই আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ ভাইকে আমি মেসেজ পাঠাই যে ভাই, আওয়ামী এমপি আবু রেজা নদভীর খোঁজ পাইছি, সে অমুক জায়গায় আছে, একটা বাসাতে আছে, কিন্তু তাকে আজকে অ্যারেস্ট করা যাবে না, কারণ তথ্য আছে যে আগামীকালকে বাদ এশা তার সাথে এই দুই ব্যক্তি, না আমি তাকে এক ব্যক্তির কথা বলেছিলাম আসিফ ভাইকে, যে আর কি এই যে রাঘব বোয়াল যে আর কি, যাকে নিয়ে আজকের ভিডিও, যে সে আসবে, তাকে সহ একসাথে অ্যারেস্ট করাইতে হবে। কারণ এই লোকটা একজন আওয়ামী ফ্যাসিস্ট এমপি, যে তিনটা খুনের মামলার আসামি সম্ভবত, যদি আমি ভুল না করে থাকি, সাতকানিয়াতে তার নামে যে মামলাগুলো হয়েছে, তাকে তিনি শেল্টার দিচ্ছেন এবং দেশকে অস্থিতিশীল করার পায়তারা তারা করছেন, একসাথে ষড়যন্ত্রমূলক পরিকল্পনা তারা করছেন। এই বিষয়টা আমার কাছে তথ্য ছিল, যেন আমি চেয়েছিলাম দুজনকে একসাথে অ্যারেস্ট করাইতে। আনফরচুনেটলি আবু রেজা নদভী অ্যারেস্ট হলেও ডিবি অনেকক্ষণ ওয়েট করেন, শনিবারের জায়গায় তারা রবিবার সন্ধ্যায় অনেক সময় ওয়েট করার পরে দেখলো যে আর কেউ যখন আসছে না, তখন গিয়ে তারা শুধু আবু রেজা নদভীকে অ্যারেস্ট করে। এবং আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে হচ্ছে যে কোনো মিডিয়াতে আবু রেজা নদভীর অ্যারেস্ট হওয়ার খবর আসারও অন্তত 1 ঘন্টা আগে আমি পোস্ট করেছিলাম যে আবু রেজা নদভী কট। কারণ যখন কট হলো তখন আমি আসিফ ভাইয়ের সামনে ছিলাম এবং আসিফ ভাই ডিবি প্রধানের সঙ্গে তখন কথা বলছেন এবং ডিবি প্রধান নিজে আসিফ ভাইয়ের কাছে অনুমতি চাইলেন, আমি কি এখন মিডিয়াতে দিয়ে দেবো? তো আসিফ ভাই অনুমতি দিলেন। সেই সময়টাতে আমি প্রথম ফেসবুকে পোস্ট করলাম। তারপরে গিয়ে মোটামুটি আধা ঘন্টা পরে বা আরো পরে গিয়ে দেখলাম যে বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালে আসা শুরু হয়েছে। তাহলে এই বিষয়টাও কিন্তু একটা আপনারা একটু খেয়াল করলেই বুঝবেন, একটু ঘাটাঘাটি করলেই বুঝবেন যে এটার সাথে আমার ইনভলভমেন্ট কি ছিল। এবার আসি মূল আলাপে, সেটা হচ্ছে যে কে ছিল এই লোকটা। অনেকেই সঠিক গেস করেছেন, তিনি মাওলানা উবাইদুর রহমান খান নদভী। এই ব্যক্তি প্রথমত একটা ছুতোই একটা মানে একটা বাহানা করে তাকে একটা শেল্টার দেয় আজ থেকে প্রায় 1 মাস আগে, যদি আমি ভুল না করে থাকি, 1 মাস কি 1.5 মাস এমন একটা আমাকে বললো। আমি একটু ওই আমার কাছে রেকর্ডটা আছে, আমি প্লে করলে আবার ইয়ে করতে পারবো। তার আগে সে কোথায় ছিল আমি জানি না, কারণ যে সোর্স থেকে আমরা তথ্য পেয়েছি তারা সেটা জানে না যে তার আগে তিনি এই আবু রেজা নদভী কোথায় ছিলেন। তো যেটা হলো যে তাকে এই বাহানায় একজন ব্যবসায়ী, তাবলিগের মুরব্বী, যিনি তাবলিগের এই যারা আলেম ওলামাপন্থী যে অংশটা, সেই অংশের খুব গুরুত্বপূর্ণ একজন সদস্য, তার বাড়িতে তাকে রাখেন। আর এই আল্লাহর বান্দা একজন মুবাল্লিগ মানুষ, তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে। তিনি ভাবছেন যে একজন আলেম মানুষ, তাকে আমি শেল্টার দিতেই পারি। তিনি এত কিছু জানেন না। কিন্তু আমার কাছে যে তথ্যটা ঠিক এইভাবে এসেছিল সেটা হচ্ছে যে মাওলানা উবাইদুর রহমান খান নদভী প্রতিদিন, প্রায় প্রতিদিনই তিনি হচ্ছে আবু রেজা নদভীর কাছে আসেন, তারা নানা রকম প্ল্যান প্রোগ্রাম করেন এবং তারা I witness, যে যার সাথে আমার কথা হয়েছে তার সামনে বসে এই যে মুয়াজ বিন নূর নামের যে লোকটা, আমি তাকে আগে চিনতাম না, টু বি অনেস্ট। আমি চিনতাম, নামে চিনতাম না। এর আগে আমি কয়েকটা সংবাদ সম্মেলনে দেখেছিলাম, কিন্তু আমি নামটা জানতাম না। তো মুয়াজ বিন নূর কে তারা হচ্ছে, তাদের সঙ্গে তারা হচ্ছে কথা বলেন লাউড স্পিকারে দুজন পাশে বসে। আবু রেজা নদভী তাকে বলেন যে তোমরা যে কোনো মূল্যে সাদ সাহেবকে নিয়ে আসো, এখন তোমাদের জন্য কাজটা অনেক সহজ। আর মন্ত্রণালয় থেকে শুরু করে অন্য যা কিছু সাপোর্ট, সেটা উবাইদুর রহমান খান নদভী এটা বলেন যে এইগুলো আমি দিব, তোমরা হচ্ছে ওনাকে সাদ সাহেবকে দেশে নিয়ে আসো। তো এটা দুইজন বালেগ আকেল সাক্ষী তো আছেই, আরো একজন, তিনজন সাক্ষী আছে। এবং আমার তথ্য যদি সত্য না হতো, সঠিক না হতো, তাহলে তো আবু রেজা নদভী তো অ্যারেস্ট হতো না। আমি যে তথ্যটা পেয়েছি সেখানেই তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তাকে, এবং তার ঘরে 35 লক্ষ টাকা ছিল, সেটা সহ অ্যারেস্ট করা হয়েছে, আপনারা জানেন। তো আমার কথা হচ্ছে যে আমি মাওলানা উবাইদুর রহমান খান নদভীর যে কুকীর্তি আওয়ামী আমলে ফ্যাসিস্টের যে হচ্ছে পা চাটা যে স্বভাব তার, এবং আমাদের কাছে তথ্য আছে, এটা আমি ক্লেম করব না, এটার প্রুফ চেয়ে লাভ নেই। আপনারা জানেন আমি একটা রাজনৈতিক জায়গায় এখন বিলং করি আছি, অনেক তথ্যই আসে। তো সেই জায়গা থেকে একটু বলি যে তিনি এখন চেষ্টা করছেন যে বিএনপির সাথে সুসম্পর্ক করে আওয়ামী আমলে যেমন তিনি কবজা করে রেখেছিলেন বেফাককে, এখন তিনি সেটা সেভাবে করবেন। এই কথাটার কোনো প্রমাণ আমি অবশ্যই দিতে পারবো না, কারণ এগুলো কোনো আমরা প্রুফ রাখার কথা না, যেটা তবে বিশ্বস্ত সূত্রে জানা। তো ঘটনা সেটাও না, ঘটনা হচ্ছে যে এই ব্যক্তি মাওলানা উবাইদুর রহমান খান নদভী এবং আবু রেজা নদভী, তারা দুজনই যে জানতেন না যে সাদ সাহেব কেন্দ্রিক যে কোনো একটা ঝামেলা অচিরেই হতে যাচ্ছে, এটা কিন্তু বিশ্বাসযোগ্য না আমার কাছে। কারণ তারা সাদ সাহেব কেন্দ্রিক, সাদ সাহেবকে দেশে আনা কেন্দ্রিক এক প্রকার আলোচনা তারা করছিলেন। সবচেয়ে বড় কথা হচ্ছে একজন ফ্যাসিস্ট পলাতক এমপি, আওয়ামী এমপি, তাকে তিনি শেল্টার দিচ্ছেন এবং তার সাথে বসে তিনি প্ল্যান করছেন। এবং এই যে এতায়াতি গ্রুপ, আপনারা যদি পিনাকি ভট্টাচার্যের ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনারা আমার দর্শকদের অনেকেরই ক্লিয়ার হয়ে যাবে। আসলে আমি এতায়াতি ভাই ব্রাদার যারা আছেন সারা বাংলাদেশের সাধারণ মোবাইল লীগ, তাদের কাউকে আমি দোষারোপ করছি না, কিন্তু এই এতায়াতি বা সাদপন্থী গ্রুপের যারা লিডিং পজিশনে আছেন তাদের কয়েকজন ভীষণ বা অধিকাংশ জনই আসলে ভীষণ সমস্যাজনক। ফ্যাসিস্ট আমল থেকে আমরা দেখেছি যে তাদের কর্মকাণ্ড কি ছিল, কেমন ছিল, এবং তাদের সঙ্গে তারা লিয়াজু করে কাজ করেছেন। এটা অথেন্টিক এবং এই তথ্যের উপর বেসিস করে কিন্তু মাওলানা আবু রেজা নদভীকে অ্যারেস্ট করানো হয়। তো এখন আমি কেন বলেছিলাম মানে প্রথমে তার নাম কেন নিইনি, প্রথম কথা হচ্ছে যে আমি চেয়েছিলাম যে সরাসরি তাকে অ্যারেস্ট করা হোক। আবু রেজা নদভীর সাথে যদি তাকে পাওয়া যেত তাহলে সেটা আর আমার কোনো এই ভিডিও করা লাগতো না, প্রুফ রাখা লাগতো না, কিছু করা লাগতো না, সেটাই চেয়েছিলাম। আমি আসিফ ভাইয়ের কাছে যখন পরের দিন যাই, আসিফ ভাই বললো যে ওই একজনকে পাওয়া গেছে, আরেকজনকে পাওয়া যায়নি কিন্তু। তো বেশ <laughs> ব্যাপারটা এমন ছিল। তো তারপরে দেখলাম তখনও তো আসলে সাদপন্থীদের বা এই যে তিনটা প্রাণ চারটা প্রাণ তখনও কিন্তু যায়নি। এই জন্য আমি ভেবেছিলাম যে ঠিক আছে, এটা এখানেই ওই লোকটা বেঁচে গেল, তবে যারা অপরাধী তারা কোনো না কোনো ভাবে তো কোথাও না কোথাও তো ধরা খাবে, এটা তো আল্লাহর নিয়ম। কিন্তু যখন এই যে চারটা প্রাণ চলে গেল তখন আমি আর জিনিসটা একেবারে সহ্য করতে পারিনি। আসলে আমার মনে হচ্ছে যে এর পেছনে যারা আছে, বিশেষ করে এই কওমি মাদ্রাসার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় বেফাক বোর্ডের এত বড় একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে বসে থেকে একটা মানুষ এরকমের গাদ্দারি করতে পারেন, আর তার অতীতের ইতিহাস তো সবার অজানা নয়, ফ্যাসিস্ট আমল থেকে তার যে চাটাচাটি স্বভাবের যে ব্যাপারটা, এই ব্যাপারটা একটা তো ব্যাপার আছে। একটা জিনিস আমি বলে রাখি, মাওলানা উবাইদুর রহমান খান নদভী কিন্তু আমার ছোটবেলায় আমার একজন প্রিয় লেখক ছিলেন। আমার মনে পড়ে যে আমার বাসায় একটা বই ছিল, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, খুব ভুল না করে থাকলে বইটা তার লেখা ছিল, আমি একদম ছোটবেলায় পড়েছি। তো এমন একজন মানুষ, এই ফ্যামিলিটাকে আমি ভীষণ রেসপেক্ট করি, মুহিব খান থেকে এবং তার ভাই উবাইদুর রহমান খান নদভী বা তাদের বাবা রহিমাহুল্লাহ, তো সব আমি ভীষণ রেসপেক্ট করতাম মাদ্রাসায় থাকতেই বা তারপরে। কিন্তু এই গত আমি আমলে তার কর্মকাণ্ড দেখে তার প্রতি আমার শ্রদ্ধা উঠে যায়। এবং তারপরে যে রিসেন্টলি যেটা আমি নিজে প্রমাণ পেলাম, তারপরে এই চারটা পাঁচটা জীবন চলে যাওয়ার পরে না, এটাকে আসলে লুকিয়ে রাখার কোনো গুরুত্ব আমি দেখি না। এই জন্য এসে আসলে আমি রিস্ক নেওয়া বলতে রিস্ক হচ্ছে যে দেখা যাচ্ছে তার অন্ধভক্তরা এসে আমার উপর হামলা, মানে নানাভাবে সোশ্যাল বুলিং what ever অনেক কিছুই করতে পারে, বাট সেগুলো আমি আমলে নিলাম না। আর আশা করি আপনারা বুঝে গেছেন। প্রুফ, পাবলিক প্রুফ হয়তো আপনাদের প্রয়োজন হবে না, কারণ আমি কয়েকটা ক্লু দিয়েছি যে আবু রেজা নদভীকে অ্যারেস্ট করার প্রথম খবরটা বাংলাদেশে কিন্তু আমি দিই। এখান থেকে আপনাদের বোঝা যাওয়ার কথা এই বিষয়টাতে। আর হচ্ছে এই প্রুফগুলো আমি যে কোনো ক্লোজড ফোরামে আমি অবশ্যই পেশ করব, সেটা হোক বেফাক, সেটা হোক পুলিশ, সেটা হোক court, whenever wherever, no problem, okay. কিন্তু এখানে পাবলিক করা যাবে না, কারণ এখানে যারা উইটনেস এবং যারা সাক্ষী, যারা প্রমাণ, তাদের উপর আসলে নানা রকম সোশ্যাল বুলিং থেকে শুরু করে অনেক কিছু হতে পারে। আমি সেই রিস্কটা কোনোভাবে নিব না। তো এটা ছিল প্রাথমিক, আমি এই ঘটনা কেন্দ্রিকই আলাপটা সংক্ষিপ্ত রাখতে চাইলাম।
এই মাওলানা উবাইদুর রহমান খান নদভীর অতীতের কুকীর্তি এগুলো নিয়ে আমার বলতে গেলে অনেক ঘন্টার পর ঘন্টা চলে যাবে, আপনারাও জানেন, আমার থেকে বেশিই জানেন আপনারা, ওই আলাপে আমি যাচ্ছি না। কিন্তু সিম্পলি এই ঘটনাটাকে আপনাদের সামনে আমার আনাটা জরুরি মনে হয়েছে এবং আমি আশা করছি আসিফ ভাই তো এখন কোরিয়াতে অবস্থান করছেন, তো উনি আসার পরে আমি এটা ইয়ে করবো যে তারা তো যেহেতু বাড়িতে বসে একাধিক মিটিং করেছেন, অবশ্যই তাদের ফোনেও আলাপ হয়ে থাকার কথা এবং আবু রেজা নদভী সাহেবের ফোন ট্র্যাক করলেই এই উবাইদুর রহমান খান নদভী সাহেবের ফোনের অবশ্যই ইয়ে পাওয়া যাওয়ার কথা। সো এটা যেন আমি ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক ভাইকে ফোন দিয়েছিলাম এই বিষয়টাতে, কিন্তু উনি অসুস্থ, উনি হসপিটালাইজড, এই জন্য ওনার সঙ্গে আমার আর কথা হয়নি। আর আমি নিজেও প্রচন্ড ব্যস্ততার মধ্যে আছি। আমি খুলনাতে এখন আছি সার্কিট হাউসে। আজকে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন থেকে খুলনা বিভাগের 74 জন শহীদ পরিবারের হাতে 5 লাখ টাকা চেক দেওয়া হয়েছে। আমি এই কাজে ব্যস্ত ছিলাম, আমি আসলে সময় পাইনি। তো বাকিটা ইনশাল্লাহ এরপরে দেখব।
দর্শক, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত গ্রেপ্তার করা হোক। কে কে একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও পর্যন্ত, ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।